আপনি বলেন আমাকে জাস্ট যে এই বইটায় কি কি আপনার মনে হয়েছে কঠিন।
না, এখানে কঠিনের কিছু না, এখানে একটা ওয়ান স্টপ একটা প্যাকেজ, যেখানে একবারে একটা প্রথম থেকে শুরু করলে সে এখানে কমপ্লিট করতে পারবে। যেমন আপনার, আমি আগে হরফ চিনতাম না, হরফগুলো আমি ওই যে বিভিন্ন রূপ দেখে হরফটা আমার ক্লিয়ার হয়ে গেছে। আমি এখন ইনশাল্লাহ আপনাদের যে গ্রামাটিক্যাল রুলস গুলো আছে সেগুলো আমি স্ক্যান কোডে, আপনি তো বলে যান, কিন্তু আমি কিউআর কোডে এগুলা রিপিট করলে, বারবার শুনলে, আমার এগুলা একটু আয়ত্ত করলে আমি ইজিলি এগুলা পড়তে পারবো। আমরা তো দুনিয়ার জন্য অনেক কাজ করি, কিন্তু এই যে কোরআন শরীফ পড়া, একটা হরফে যে কত সোয়াব, সেটা যে একটা সাধনা করতে হয়, আপনার এই একটা অনলাইন ইয়েতে আমি দেখলাম যে যথেষ্ট সম্ভাবনা। এটা যারা আমরা বয়স হয়ে গেছে, আমরা আগে পড়তে পারি নাই, গ্যাপ হয়ে গেছে আমাদের, এই যে সবাইকে বলি যে এরকম অনলাইনে কোরআন শিখার যথেষ্ট ইয়ে আছে, আপনারা আমি লিঙ্ক গুলো পাঠাই আমার ভাই, আমার ফ্যামিলি, সেটা নিউ স্টুডেন্ট হোক, বয়স্ক মানুষ হোক, সবার জন্য।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।